চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিশ মার্চ, সেইটার কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি এবং নোটিশ তারা দিয়ে দিয়েছে। আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আমি একটা ভিডিও অলরেডি আপলোড দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আর তারা নোটিশ নোটিশ দিয়েছে, সেই ক্ষেত্রে তারা কি বললো, এখানে কি এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত হবে, পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন এবং ঢাকা কোন কোন স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, কয়টা প্রতিষ্ঠানে এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পরীক্ষার নোটিশ বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএ বিএফএসএ। এখন এখানে বিভিন্ন পদ আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে আমরা চলে যাই তাদের নোটিশ বোর্ডে। এখানে তারা লিখছে বিষয়াবলী বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চোদ্দ এবং ষোলোতম গ্রেডের পাঁচ ক্যাটাগরি উনত্রিশটি শূন্য পদে লিখিত পরীক্ষার আগামী একত্রিশ মে অনুষ্ঠিত হবে। অলরেডি তো আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। আমরা চলে যাই মেন বিষয় কি বলছে, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ স্মারক নং এত মোতাবেক যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চোদ্দ ও ষোলো নম্বর ষোলোতম গ্রেডে দুইটা গ্রেডে পাঁচ ক্যাটাগরি। এখানে ছিল ব্যক্তিগত সহকারী কিন্তু একটা পদ ছিল, এখানে কিন্তু ব্যক্তিগত সহকারী শূন্য পদের সংখ্যা ছিল তিনটি, ডাটা এন্ট্রি অপারেটর পদ ছিল দুইটি শূন্য পদ ছিল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ ছিল দশটি শূন্য পদ ছিল, তারপর টেলিফোন অপারেটর পদ ছিল এখানে একটি পদ ছিল, তারপর ছিল আপনার নমুনা সংগ্রহ সহকারী এখানে কিন্তু পদ ছিল তেরোটি, মোট উনত্রিশটি পদের লিখিত পরীক্ষা আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ ঢাকা শহরের চারটি কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলছে উল্লেখিত আপনাদের ফোনে এস এম এস দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন বিষয়টা বুঝলেন আপনারা, পরীক্ষা কিন্তু লিখিত আকার হচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, আপনারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আরেকটি বিষয় বলে দেই, আর কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। আর সেক্ষেত্রে শুধুমাত্র এডমিট কার্ড, একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন আপনারা অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিয়ে আসবেন, কারণ আপনাদের যদি প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকে সেক্ষেত্রে ঢাকা আসা যাওয়া একটা খরচ, খরচের বিষয় আছে, ব্যয়বহুল খরচ, সেটা <clears throat> কিন্তু সবাই মাটি যাবে, কারণ অনেক ক্যান্ডিডেটই কিন্তু এখানে পরীক্ষা দিবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।